সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 18 ডিসেম্বর, 2 পৌষ, বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, ভোটার তালিকার এসআরে 23,000 ভোটার কমতে পারে হাইলাকান্দিতে। সরকারি চাকরিতে যোগ দেবেন না, বললেন নীতিশ কুমার, যার হিজাব খুলে নিয়েছিলেন সেই যুবতী নুসরাত পারভিন। বরাকের তিন কেন্দ্র অগপকে, দল পরিবর্তনের মুখে করিম সুজাম জাকির। সংখ্যালঘুরা মুখ ফেরানোয় দল ছাড়ছেন এআইইউডিএফের বিধায়করা। জোট হবে না, আবার ঘোষণা গৌরব গগৈয়ের। রাজনীতির ভাষা বুঝেন না, পাল্টা মৌলানা বদরুদ্দিন আজমল। ট্রেনে অতিরিক্ত লাগেজ নিলে গুনতে হবে বাড়তি টাকা, সংসদে জানালেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। রামকৃষ্ণনগরে সরকারি স্কুলের ছাত্রছাত্রীদের কাছ থেকে ফি আদায়, কাঠগড়ায় ভারপ্রাপ্ত অধ্যক্ষ। জি রামজি বিল নিয়ে অস্বস্তি বাড়ছে এনডিএর অন্দরেই। হজযাত্রায় একগুচ্ছ নতুন নির্দেশিকা সৌদি আরবের, নিয়ম ভাঙলে 3 কোটি টাকা পর্যন্ত জরিমানা। বর্ষার আগে কঠোর পদক্ষেপ, শিলচর রাঙ্গিরখালের অননুমোদিত স্থাপনা অপসারণে কড়া নির্দেশ জেলা প্রশাসনের। এবার দেশে কমলেও অসমে বেড়েছে দুর্ঘটনায় মৃত্যুর সংখ্যা, বললেন কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গাডকারি। বাংলাদেশকে উচিত শিক্ষা দেওয়ার সময় এসে গেছে, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ঢাকার ভিসা কেন্দ্র বন্ধ করল ক্ষুব্ধ দিল্লি, তলব রাষ্ট্রদূতকেও। নিষিদ্ধ রোলিং পেপার, ধূমপান রোধে বড় পদক্ষেপ। শিলচর কালাইন সড়কে আবার ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, গুরুতর আহত দুইজন। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, এসআরে 23,000 ভোটার কমতে পারে হাইলাকান্দিতে। হাইলাকান্দি জেলায় ভোটার তালিকার বিশেষ নিরীক্ষণ বা স্পেশাল রিভিশন এসআরের কাজ প্রশাসন অনেকটাই গুটিয়ে এনেছে। আগামী 20 ডিসেম্বর সমগ্র রাজ্যের সঙ্গে হাইলাকান্দিতেও ভোটার তালিকার এই বিশেষ নিরীক্ষণ প্রক্রিয়ার প্রথম পর্যায়ের কাজ শেষ হবে। হাইলাকান্দি জেলায় এই স্পেশাল রিভিশনের কাজে 602 জন বুথ লেভেল অফিসার বিএলও এবং 86 জন সুপারভাইজিং অফিসার জড়িত রয়েছেন। তারা মূলত ভোটার তালিকায় মৃত, স্থানান্তরিত এবং একাধিকবার নাম নথিভুক্ত থাকা ভোটারদের তালিকা প্রস্তুত করার কাজ করছেন।
বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী, হাইলাকান্দি জেলায় রেকর্ড সংখ্যক ভোটারের নাম এই স্পেশাল রিভিশনের পর ভোটার তালিকা থেকে বাদ পড়ার সম্ভাবনা রয়েছে। হাইলাকান্দি জেলায় ভোটার তালিকার এই রিভিশনে একই মহিলার জেলার একাধিক স্থানে ভোটার তালিকায় নাম নথিভুক্ত থাকার চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। তাছাড়া বর্তমানে বহিরাজ্যে বা বিদেশে বসবাসকারী অনেক ব্যক্তির নাম ভোটার তালিকায় থাকার তথ্য পেয়েছেন বিএলওরা। রামকৃষ্ণনগরে সরকারি স্কুলের ছাত্রদের থেকে ফি আদায়, কাঠগড়ায় ভারপ্রাপ্ত অধ্যক্ষ। সরকারি নির্দেশ উপেক্ষা করে ছাত্রদের থেকে ফি আদায় হচ্ছে রামকৃষ্ণনগরের দামছড়া বাগানের মুক্তিযোদ্ধা শিবপ্রসাদ রায় আদর্শ বিদ্যালয়ে। এতে ভারপ্রাপ্ত অধ্যক্ষ কুমারেশ বিশ্বাসের উপর চটেছেন কিছু অভিভাবক। অভিযোগ, ভারপ্রাপ্ত অধ্যক্ষ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের কাছ থেকে ভর্তির ফি নিচ্ছেন 500 থেকে 600 টাকা করে। কিন্তু সরকারি তরফে স্পষ্ট বলা হয়েছে, স্কুল সহ কলেজ, বিশেষ করে বাগান এলাকায় যে সকল স্কুল থাকবে, সেই স্কুলে ছাত্রছাত্রীরা পড়তে গেলে কোনো টাকা পয়সা লাগবে না, সকল ছাত্রছাত্রী ফ্রিতে ভর্তি হতে পারবে। কিন্তু সরকারের গাইডলাইনকে অমান্য করে কুমারেশ বিশ্বাস কিভাবে ছাত্রছাত্রীদের কাছ থেকে এরকম টাকা নিচ্ছেন? সরকারি চাকরিতে যোগ দেব না, বললেন নীতিশ কুমার, যার হিজাব খুলে নিয়েছিলেন সেই যুবতী নুসরাত পারভিন। মুখ্যমন্ত্রী যখন তার নেকাব টেনে সমবেত দর্শকদের সামনে তার মুখ আংশিকভাবে প্রকাশ করে দেন, তখন হিজাব পরা তরুণী নিজেকে অপমানিত বোধ করেন। পারভিনের আগামী 20 ডিসেম্বর চাকরিতে যোগদানের কথা রয়েছে। তবে তার পরিবারের সদস্যদের মতে তিনি এতে রাজি নন, যদিও তারা তাকে রাজি করানোর জন্য যথাসাধ্য চেষ্টা করছেন। নুসরাত বলেন, আমি বলছি না যে মুখ্যমন্ত্রী ইচ্ছাকৃতভাবে এটা করেছেন, কিন্তু যা ঘটেছে তা আমার পছন্দ হয়নি। সেখানে অনেক লোক ছিল, এমনকি কেউ কেউ হাসছিল। মেয়ে হিসেবে এটা অপমানের মতো মনে হয়েছিল। আমি স্কুল থেকে কলেজ পর্যন্ত হিজাব পরে পড়াশোনা করেছি। বাড়ি, বাজার বা শপিং মল যাই হোক না কেন, আমি সর্বদা সর্বত্র হিজাব পরেছি। এর আগে আমার সাথে কখনো এমনটি ঘটেনি। জানা গেছে, পরিবার তাকে ক্রমাগত সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু সে শুনতে প্রস্তুত নয়। পরিবার এখন বিহারে ফিরে যাওয়ার এবং চাকরিতে যোগদানের সিদ্ধান্ত সম্পূর্ণরূপে নুসরাতের উপর ছেড়ে দিয়েছে। ফের শিলচর কালাইন সড়কের ইএনডি মুখে এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে।
এতে অল্পের জন্য রক্ষা পেলেন চালক ও সহকারী চালক। ঘটনার বিবরণে জানা গেছে, বুধবার রাত আনুমানিক 8:30টা নাগাদ শিলচর কালাইন সড়কের ইএনডি মুখে একটি ডিআই পিকআপ গাড়ি সড়কের নিচে পড়ে যায়। এতে ডিআই গাড়িতে থাকা চালক ও সহকারী চালক অল্পের জন্য রক্ষা পান। সঙ্গে সঙ্গে স্থানীয় মানুষ ছুটে এসে চালক ও সহকারীকে উদ্ধার করেন। বাংলাদেশকে উচিত শিক্ষা দেওয়ার সময় এসেছে, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ঢাকার ভিসা কেন্দ্র বন্ধ করল ক্ষুব্ধ দিল্লি, তলব রাষ্ট্রদূতকে। সেভেন সিস্টার্স অর্থাৎ উত্তর পূর্বাঞ্চলকে ভারতের মানচিত্র থেকে আলাদা করে দেওয়ার হুমকি এবং ঢাকায় ভারতীয় হাইকমিশন ঘেরাওয়ের ঘটনায় প্রচণ্ড ক্ষুব্ধ নতুন দিল্লি। ভারতীয় কূটনীতিকদের নিরাপত্তাহীনতার আশঙ্কা ব্যক্ত করে বুধবার দুপুর থেকেই ঢাকায় স্থিত ভারতীয় ভিসা কেন্দ্র অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। এখানেই শেষ নয়, সেভেন সিস্টার্স নিয়ে ওপার বাংলায় উস্কানিমূলক বয়ানবাজিতে ক্ষুব্ধ নতুন দিল্লি এদিন বাংলাদেশের রাষ্ট্রদূতকে তলব করে কড়া বার্তা দিয়েছে। সাফ জানিয়ে দেওয়া হয়েছে, ভারতীয় ভূখণ্ড নিয়ে বেফাঁস মন্তব্য করলে বড় পদক্ষেপ করা হবে। প্রতিবেশী বাংলাদেশে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন। আর নির্বাচনকে সামনে রেখে সে দেশের একাংশ রাজনৈতিক দল ভারত বিরোধী মন্তব্য করছে। বাংলাদেশের নতুন রাজনৈতিক দল ন্যাশনাল সিটিজেন পার্টির স্বঘোষিত নেতা হাসনাত আবদুল্লাহ অসম সহ উত্তর পূর্বকে ভারত থেকে বিচ্ছিন্ন করার হুমকি দিয়েছেন। বাংলাদেশের তথাকথিত নেতার উত্তর পূর্বকে বিচ্ছিন্ন করার হুমকি নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, বাংলাদেশ এ ধরনের কথা কিভাবে ভাবতে পারে? বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে এমন চর্চা শুরু হয়েছে উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন, ভারত একটি বৃহৎ দেশ, নিউক্লিয়ার শক্তিধর দেশ, বিশ্বের চতুর্থ অর্থনৈতিক শক্তি ভারত। বাংলাদেশের ভারতের সঙ্গে লড়াইয়ের কথা হাস্যকর। দল পরিবর্তনের মুখে করিম সুজাম জাকির, বরাকের তিন কেন্দ্র অগপকে। সংখ্যালঘুরা মুখ ফেরানোয় দল ছাড়ছেন এআইইউডিএফের বিধায়করা। বরাকের 13টি বিধানসভা কেন্দ্রের মধ্যে অন্তত তিনটি কেন্দ্র এবার অগপকে ছেড়ে দেওয়ার পথে এগোচ্ছে বিজেপি। আসন সমঝোতা নিয়ে দু দলের প্রাথমিক আলোচনা অনুযায়ী দক্ষিণ করিমগঞ্জ, সোনাই এবং আলগাপুর কাটলিছড়া কেন্দ্র শরিক অগপর হাতে যাচ্ছে, কারণ ওই তিনটি বিধানসভা কেন্দ্র এখন মুসলিম বহুল, যেখানে পদ্মের প্রতীক জয়ী হওয়া কঠিন। ডিলিমিটেশনের ফলশ্রুতিতে পরিবর্তিত এই পরিস্থিতিতে দক্ষিণ করিমগঞ্জ, সোনাই, আলগাপুর, কাটলিছড়া অগপর টিকিট প্রত্যাশীর দৌড়ঝাঁপ শুরু হয়েছে। দল পরিবর্তনের চেষ্টা করছেন চার বিধায়কও। অগপ সূত্রে খবর, বিধায়ক সিদ্দেক আহমেদ, সুজামুদ্দিন লস্কর, জাকির হোসেন লস্কর, করিমউদ্দিন বরভুইয়া যোগাযোগ রেখে চলেছেন। এর মধ্যে দক্ষিণ করিমগঞ্জের টিকিট প্রত্যাশী সিদ্দেক আহমেদ নতুন বছরে অগপয় যোগ দেওয়ার কথা জানিয়েই দিয়েছেন। জোট হবে না, আবার ঘোষণা গৌরব গগৈর। রাজনীতির ভাষা বুঝেন না, পাল্টা মৌলানা বদরুদ্দিন আজমলের। বিজেপিকে অসমের ক্ষমতা থেকে উৎখাতের জন্য সর্বস্ব ত্যাগে প্রস্তুত রয়েছেন বদরুদ্দিন আজমল। প্রয়োজনে দল ভঙ্গ করে দিতেও প্রস্তুত তিনি। কিন্তু গৌরব বলেছেন, এআইইউডিএফের মতো সাম্প্রদায়িক দলের সঙ্গে জোটে যাবে না কংগ্রেস। ফলে গৌরবকে বুধবার তীব্র আক্রমণ করেছেন আজমল। তার মন্তব্য, রাজনীতির ভাষা বুঝেন না গৌরব গগৈ। হজযাত্রায় একগুচ্ছ নতুন নির্দেশিকা সৌদি আরবের। হজযাত্রায় নতুন নির্দেশিকা জারি, নিয়ম ভাঙলে 3 কোটি টাকা পর্যন্ত জরিমানা। আসন্ন 2026 সালের হজযাত্রীদের জন্য নতুন নির্দেশিকা জারি করল সৌদি আরব। সৌদি সরকার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, কোনো পরিবহন সংস্থা যদি যাত্রী পরিষেবায় গাফিলতি করে, তবে তাদের ভারতীয় মুদ্রায় প্রায় 3 কোটি টাকা জরিমানা হতে পারে। প্রত্যেক বছরের মতোই 2026 সালেও হজযাত্রায় যোগ দেবেন লক্ষ লক্ষ মানুষ। মূলত তাদের সুবিধার্থে সৌদি প্রশাসন নতুন এই নির্দেশিকা জারি করেছে। নির্দেশিকায় বলা হয়েছে, যেসব পরিবহন সংস্থার বিরুদ্ধে অভিযোগ উঠবে, তাদের 1 থেকে 3 বছরের জন্য হজ থেকে নিষিদ্ধ করা হতে পারে। গুরুতর অভিযোগ ধরা পড়লে ওই সংস্থার কাজ করার অনুমতি বা পারমিট চিরতরে বাতিল করে দেওয়া হবে। এছাড়াও নিয়ম অনুযায়ী নির্দিষ্ট সরকারি কেন্দ্র থেকে অনুমতিপত্র না নিয়ে কোনো কোম্পানি হজযাত্রী পরিবহনের কাজ করতে পারবে না। হজের সময় যাতায়াত সুষ্ঠুভাবে বজায় রাখতে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। ট্রেনে অতিরিক্ত লাগেজ নিলে গুনতে হবে বাড়তি টাকা, সংসদে জানালেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। ট্রেন যাত্রার সময় নির্ধারিত সীমার বেশি লাগেজ সঙ্গে থাকলে অতিরিক্ত চার্জ দিতে হবে, একথা জানিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। বুধবার লোকসভায় তিনি জানান, রেলের নিয়ম অনুযায়ী প্রতিটি শ্রেণীর যাত্রীর জন্য বিনামূল্যে বহনযোগ্য লাগেজের একটি নির্দিষ্ট সীমা রয়েছে। সেই সীমা অতিক্রম করলে লাগেজের জন্য অতিরিক্ত টাকা দিতে হবে।
নিষিদ্ধ রোলিং পেপার, ধূমপান রোধে বড় পদক্ষেপ গুজরাট সরকারের। গুজরাটে আগেই নিষিদ্ধ হয়েছে মদ, এবার ড্রাই স্টেটে নিষিদ্ধ হল রোলিং পেপার। ধূমপান রোধ করতে এই পদক্ষেপ করা হয়েছে বলে জানিয়েছে সে রাজ্যের সরকার। এ মর্মে একটি নির্দেশিকা জারি করা হয়েছে। নির্দেশিকায় জানানো হয়েছে যে এ ধরনের রোলিং পেপার শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকারক। এতে টাইটেনিয়াম অক্সাইড, পটাশিয়াম নাইট্রেট, কৃত্রিম রঞ্জক, ক্যালসিয়াম কার্বনেট এবং ক্লোরিন লিচের মতো বিষাক্ত পদার্থ থাকে। এগুলির সংরক্ষণ, বিক্রয় এবং বিতরণের উপর নিষেধাজ্ঞা জারি করা হলো। প্রসঙ্গত, পানের দোকান, চায়ের দোকান এবং বহু মুদিখানার দোকানেও এই রোলিং পেপার দেদার বিক্রি করা হয়। দেশে কমলেও অসমে বেড়েছে দুর্ঘটনায় মৃত্যু, বললেন কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গাডকারি। সারা দেশে পথ দুর্ঘটনায় মৃত্যুর হার আগের তুলনায় হ্রাস পেলেও অসমে কিন্তু গত 5 বছরে বৃদ্ধি পেয়েছে। অসমে গত 5 বছরে পথ দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন 15,306 জন। বুধবার রাজ্যসভায় এই তথ্য জানিয়েছেন কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গাডকারি। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, জি রামজি বিল নিয়ে অস্বস্তি বাড়ছে এনডিএর অন্দরে। মনরেগার নাম বদলে বিকশিত ভারত Guarantee for Rozgar and Ajeevika Mission Gramin বা সংক্ষেপে জি রামজি করার প্রস্তাব করছে মোদী সরকার। এই নতুন প্রস্তাবিত বিলকে কেন্দ্র করে শুধু বিরোধী শিবিরেই নয়, অস্বস্তি বাড়ছে এনডিএ জোটের ভেতরেও। মোদী সরকারের এই উদ্যোগে জোট সঙ্গীদের একাংশ সরাসরি বিরোধিতা না করলেও বিলের একাধিক শর্ত নিয়ে তাদের তীব্র আপত্তি প্রকাশ্যে আসছে। নতুন বিলে 100 দিনের কাজ বাড়িয়ে 125 দিন করার প্রস্তাব থাকলেও কেন্দ্রীয় বরাদ্দ কমে যাচ্ছে 90% থেকে 60 শতাংশে। ফলে বাড়তি আর্থিক দায়ভার পড়বে রাজ্যগুলির উপর। আগে রাজ্যের চাহিদা অনুযায়ী বরাদ্দ নির্ধারিত হলেও এবার কেন্দ্র ঠিক করবে কোন রাজ্য কত অর্থ পাবে। এতে কাজের নিশ্চয়তা আগের মতো থাকবে কি না তা নিয়েও প্রশ্ন উঠেছে।
জোটের দুই গুরুত্বপূর্ণ শরিক জেডিইউ এবং তেলুগু দেশম পার্টি নাম পরিবর্তন নিয়ে নয়, বরং আর্থিক কাঠামো নিয়েই আপত্তি তুলেছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।